তারা ছাঁকনি চড়ে সাগর পাড়ি দেবে, দেবেই দেবে। তাদের সবাই করে মানা, বলে আর কিছুতে জানা। দিচ্ছে হাওয়া পুবে, ঘূর্ণিতে সব মরবে যে রে ডুবে। তাও কি তারা টলে? তারা সবাই হাত পা ছুড়ে বলে, মোরা থোড়াই কি আর করি, এই আমাদের মনের মতন তরি। ছাঁকনি চড়ে সাগর যাওয়ায় নেই কো কোনো ভুল, এরাই পাপাঙ্গুল। অনেক দূরে অনেক দেশের পর এদের আপন ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল। তারা ছাঁকনি চড়েই গেল, তাতেই গেল। পুবের হাওয়ায় উঠল ফেঁপে সবজেটে রুমাল, সেটাই তাদের পাল। তামাক টানা হুঁকোর সঙ্গে বাঁধা। ডাঙার লোকে বললে এমন গাধা, ওরা বুঝছে না কেউ মোটেই। ডুববে তরি হাওয়ার ঠেলার চোটেই, এমন জোরে বাওয়া, বেরিয়ে যাবে ছাঁকনি চেপে সমুদ্রেতে যাওয়া। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল। ঝাঁঝরা দিয়ে জল উঠেছে, জল নেমেছে নাই, তাদের ঠান্ডা লাগে পায়ে। তখন বালির কাগজ পালিশ করে পায়ের তলায় সেটে পেরেক দিয়ে এঁটে বয়াম চড়ে রাত কাটালো সবাই। বললে আমরা কভাই, মোদের পেটে বুদ্ধি রাখি কত। এই বাড়িতে আসবে বিপদ যত, ঘুরবে যতই তরি, বলবো মোরা আমরা কি ভুল করি? অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল। রাতটা তাদের কাটল সাগর জলে, সাগর জলেই। আবার সন্ধ্যা নামে পাটকিলিয়া পাহাড়খানার বামে, চাঁদের দিকে চেয়ে এবার তারা উঠল সবাই আনমনি গান গেয়ে, আহা অলম্বুষ, আজকে মোদের মেজাজ বড় খুশ। আজকে আকাশ চাঁদ চাঁদুয়া ঢাকা, ঝাঁঝরা নায়ে আজ রাতেতে বয়াম চড়ে থাকা। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল। পশ্চিম সাগর এলে ছাকনি তবে ডাঙার নাগাল পেলে, সে এক আজব ঠাঁই, গাছ ছাড়া আর সেথায় কিচ্ছু নাই। কার্য পরম্পরা এই দেশেতেই তাদের খরিদ করা। একটা পেঁচা একটা গরুর গাড়ি, এক পোয়া চাল পাউরুটি এক কাঁড়ি, শুয়োর বাঁদর রং বেরঙা পানি, মৌমাছি আর ঢাকাই বাখরখানি। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল।
বাইশ বছর পরে যখন এসে ফিরল তারা ঘরে, সবাই তাদের দেখতে এসে কয়, এইটুকুনি মানুষগুলো এত বড় কেমন করে হয়, তাও জানো না? বললে তারা, কম ঘুরেছি সেই কবে দেশ ছাড়া, তালুক তুলুক মালুক মুলুক যত, চেংলি পাহাড় গুম্ফি আরও কত, সব দেখেছি। এবার ভোজের পালা, সবার জন্যে ডামপুলি এক থালা। বললে লোকে থাকবো যদি ভেবেই, ছাকনি চড়ে সবাই মোদের সাগর যেতে হবেই। বেঁচেই যদি থাকি চেংলি পাহাড় দেখতে কেন বাকি? অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল, নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল।